গুড ইভিনিং বন্ধুরা, আজকে কোনো ব্লগ ভিডিও দেবো না, ভাবলাম একটু লোটে মাছের পকোড়ার ভিডিও দিই। দেখেছেন নুন হলুদ মাখিয়ে মাছটা রেখে দিয়েছি, আদা রসুনের পেস্ট, এখানে চাল ভিজিয়ে রেখেছিলাম দুপুরবেলা, নুন, লঙ্কার গুঁড়ো, বেসন, কালো জিরে। এবার আমি চালটাকে ভালো করে পেস্ট করে নেবো। আপনাদের কাছে চালের গুঁড়ো থাকলে আপনারা চালের গুঁড়োও দিতে পারেন। আমার কাছে চালের গুঁড়ো ছিল না, তাই জন্য আমি চালটাকে দুপুরবেলা ভিজিয়ে রেখেছিলাম। এখন এটাকে সুন্দর করে পেস্ট করে নেবো। তো চালের গুঁড়োটা দেখতে পাচ্ছেন পেস্ট হয়ে গেছে। তো আমি এখানে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এর মধ্যে এবার আমি এক এক করে বেসন দেবো। আপাতত আমি 3 চামচ বেসন দিচ্ছি, যদি পরে লাগে আমি আবার দেব। বেসন দেওয়ার পরে এবার আমি এখানটা স্বাদ অনুযায়ী নুন দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিলাম, আর দিলাম আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। আপনারা যেরকম ঝাল খান সেই বুঝে ঝাল দেবেন। তো এখানে 2 চামচ মতন আদা রসুন আর পেস্ট দিলাম, দিলাম কালো জিরে। আপনারা যদি দিতে চান দেবেন, নাহলে স্কিপ করে যাবেন। কালো জিরে আমি দিতে ভালোবাসি তাই দিলাম। দিয়ে এগুলোকে ভালো করে একটু ফেটিয়ে নেবো। এক হাতে একটু মোবাইল করছি তো অসুবিধা হয়ে যাচ্ছে। তো এখানে হলুদটা দেওয়া হয়নি, তাই পরে আমি হলুদটা অ্যাড করলাম। বেসনের সাথে একটু হলুদ মিশিয়ে নিলাম। আর এর সাথে না একটুখানি গরম তেল একটু অ্যাড করলে না খুব সুন্দর মুচমুচে হয়, তো সেটা আর দেখানো হয়নি। তা তেল গরম হয়েছে, আমি এক এক করে লোটে মাছগুলো ছাড়ছি ফ্রাই করার জন্যে, দেখতে পাচ্ছেন। তো এক এক করে ছাড়বো, এখন কিন্তু কোনো নাড়াচাড়া দেওয়া যাবে না, তাহলে মাছগুলো কিন্তু ভেঙে যাবে। এমনি লোটে মাছ নরম। তো এক এক করে মানে তিনটে চারটা চারটে যে যেরকম পারে দেবেন। তো এক পাট ভাজা হয়ে গেছে, তার এক পাট আমি ভালো করে ভেজে নিচ্ছি। একটু সাবধানে নাড়াবেন, বললাম না একটু এদিক ওদিক হলেই একটু ভেঙে যায়। আমার ভেঙে গেছে, আপনারা একটু সাবধানে ওলট পালট করলেই হবে। তা সুন্দর করে আমি দুপাশ দিয়ে ভালো করে কড়া করে ভেজে নেবো, আর মুচমুচে করে, ওই মুচমুচে আর কড়া একই। তা দেখতে পাচ্ছেন আমি ভেজে নিয়েছি। এখন প্লেটিং করছি, কাসুন্দি দিয়েছি, একটু টমেটো কেচাপ দিচ্ছি। আপনাদের মানে বলে না প্রথমে কি একটা শ্লোক আছে, আমি এখন আপাতত মনে পড়ছে না। তা আমি প্লেটিংটা দেখুন করে নিচ্ছি কি সুন্দর। হ্যাঁ, প্রথমে দর্শনধারী, তারপর গুণ বিচারি। তা কেমন হয়েছে প্লেটিংটা সাজানো সেটা বলবেন। আপনার বাড়ির লোক এরমভাবে সাজিয়ে দিলে কিন্তু পরিবেশন করে দিলে বাড়ির লোক আশা করছি খুব ভালোবাসবে খেতে। তো এখানে প্লেটিংটা কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে কি বাড়িতে বানাবেন তো? আপনারা খাচ্ছেন না, আমরা খাচ্ছি, দারুণ হয়েছিল কিন্তু টেস্ট। তা চলুন মেয়েদেরকে দিই, মেয়েরা খেয়ে কি বলে আর শুনুন, আর এখানে রিয়াকশানটা একটু শুনবেন। এই যে বড় মেয়েকে দিচ্ছি। আয় খাবি আয়।
ও খাচ্ছে, তুমি হা করছো কেন?
তাহলে আজকে আসছি, কালকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণকার মতন টাটা। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।